আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। অবস্থান করছি সোর্স অফ এগ্রো বগুড়াতে। দর্শক, সোর্স অফ এগ্রো কৃষি প্রযুক্তি নিয়ে কাজ করে যাচ্ছেন দীর্ঘদিন যাবৎ। এই প্রতিষ্ঠানের কর্ণধার আব্দুল্লাহ আল ফারুক ভাই, তিনি তার নতুন নতুন চিন্তাধারার মাধ্যমে সময়ের সাথে সাথে তাল মিলিয়ে নতুন প্রযুক্তিগুলো কৃষি উদ্যোক্তাদের হাতে তুলে দিচ্ছেন। উদ্যোক্তারা এই প্রযুক্তিগত মেশিনারিজগুলো ব্যবহার করে নিজেরা স্বাবলম্বী হচ্ছে। এর আগে আমরা এই প্রযুক্তিগত মেশিনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই প্রতিবেদনগুলোর মাধ্যমে বেশ উদ্যোক্তাদের মাঝে আমরা সাড়াও দেখতে পেয়েছি। সেই জায়গা থেকে অনেকেরই জানার আগ্রহ ছিল যে ঘানিতে সরিষার তেল ভাঙানোর যে মেশিন রয়েছে সেই মেশিনটি কোথায় কিভাবে পাওয়া যায় এবং এর কার্য পদ্ধতি কি, কিভাবে কাজ করে সেই বিষয়গুলো আজকের পর্বে আমরা জানার চেষ্টা করব। আব্দুল্লাহ ফারুক ভাই তার এই প্রতিষ্ঠানে সব মেশিনের পাশাপাশি ঘানিতে সরিষার তেল ভাঙা মেশিনটাও বাজারজাত করে যাচ্ছেন। আজকে সেই মেশিনটি দেখাবো এবং এই মেশিনটি কিভাবে কাজ করে, কতটুকু সময় শ্রম সেভ হচ্ছে, কৃষি উদ্যোক্তারা এই মেশিন নিয়ে নিজেদের কর্মসংস্থান তৈরি করতে পারে কিনা এই বিষয়গুলো জানবো। সেই সাথে এই খাঁটি সরিষার তেলের যে বিষয়টি রয়েছে, অর্থাৎ ঘানিতে ভাঙা যে সরিষার তেল, এটি আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী, এসব বিষয়ে জানার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
এই এক বছর পরে আবার আসলাম, এসে মনটা ভরে গেল। একই সাথে অনেকগুলো বিষয় তুলে ধরার কারণে অনেকে হয়তো বুঝতে পারে না, যার কারণে আজকে একটি টপিকস আমরা দর্শকদের জানাতে চাই। বিশেষ করে এই যে আপনার কাঠের ঘানিতে আপনার তেল বাইর করতেছেন, এটা আসলে কিভাবে তেলে পরিণত হচ্ছে সরিষা থেকে, সেই সাথে এই তেলের উপকারিতা কি, আমরা কেন ঘানিতে ভাঙা সরিষার তেলটা খেতে পারি, এইসব বিষয়ে একটু জানবো।
জি জি জি, আমাদের আধুনিক কৃষি এবং ক্ষুদ্র কুটির শিল্পের ব্যবসায়িক যে মেশিনারিজ, প্রায় আমাদের শতাধিক মেশিনারিজ। একজন লোক ব্যবসা করার জন্য ছোট পর্যায় থেকে বড় পর্যায়ে, অর্থাৎ একবারে শিল্প পর্যায়ে একদম ছোট, মানে মাত্র শুরু করবে, হয়তো হাতে 20,000 বা 30,000 টাকা আছে, এটা দিয়ে ব্যবসা শুরু করতে চাই, এরকম আমাদের বিভিন্ন ধরনের মেশিনারিজ আছে।
আচ্ছা,
পাশাপাশি আমরা বিদেশ থেকে তো বিভিন্ন ধরনের চায়না মেশিনারিজ, তারপর অন্যান্য দেশেরও মেশিনারিজ আনি। পাশাপাশি আমরা নিজেরা কিছু মেশিন ডেভেলপ করার চেষ্টা করি। এরই পরিপ্রেক্ষিতে আমাদের এই যে নতুন একটি মেশিন এসেছে, সেটা হচ্ছে ঘানি মেশিন, নিজেদের তৈরি।
নিজেদের তৈরি, চমৎকার।
আর নিজেদের তৈরি অনেকে আবার বলবে যে ঘানি মেশিন তো অনেক আগ থেকেই চলে।
জি,
তো ঘানি মেশিন চললেও আসলে ঘানি মেশিনের যে সিস্টেম, সেই সিস্টেমটা ডেভেলপ করছি। এখানে কি কি করেছি অবশ্যই জানাবো।
তার আগে আর একটু জানতে চাই, বিজনেস কেমন চলতেছে?
জি, বিজনেস আলহামদুলিল্লাহ ভালো। অনেকে ঘানি বলছে, আসলে কিন্তু অরিজিনাল ঘানি নয়।
জি জি
সেটা হচ্ছে এই যে এটাকে বলে জ্যাট, এই জ্যাটটা লোহার দিচ্ছে, ভিতরে কাঠ দিচ্ছে, অনেক কাঠও থাকে আবার লোহাও থাকে।
জি, আচ্ছা,
তাহলে কাঠ অথবা লোহার সংস্পর্শে যেটা হচ্ছে সেটা কিন্তু একদম যে আমরা কোল্ড প্রেস বলছি সেটা কিন্তু আমরা পাচ্ছি না।
জি
আমরা একদম এখানে ব্যবহার করা রয়েছে তেঁতুল কাঠ, আবার এই জ্যাটটাও করছি আমরা কাঠ। কাঠের ক্ষয় আছে এবং এক সময় আমাদের এই জ্যাট এবং কাঠ বদলাতে হয়, তার মানে তেঁতুল কাঠের তেলের একটা আলাদা স্বাদ আছে, এই স্বাদটা এখানে পাবে একদম।
হ্যাঁ,
এটাই হচ্ছে অর্গানিক। তো আমরা একদম এটা অর্গানিক করার জন্য এই জ্যাটও হচ্ছে কাঠের এবং এর ভিতরে যে কাঠামো দেওয়া আছে সেটাও কাঠ। আর এই কাঠামোকে শক্ত করার জন্য আমরা এই সিস্টেম করেছি, হ্যাঁ, বাইরটা লোহার দেওয়া আছে।
বাইকটা লোহার। আচ্ছা, আমি যতটুকু জানি আপনি তেঁতুল কাঠের কথা বলছেন, আসলে তেঁতুল কাঠটাই কেন ব্যবহার করা যায়?
তেঁতুলের বীজ বা তেঁতুলের গাছ বিভিন্ন ঔষধি কাজে কিন্তু ব্যবহার করা হয়।
আচ্ছা,
আসলে এটার সংস্পর্শে থেকে যে তেলটা হচ্ছে সেই তেলটাও মানুষের জন্য উপকার।
পুরো একবারে ন্যাচারাল।
হ্যাঁ, ন্যাচারাল। হট প্রেস তেল তৈরি হচ্ছে, সেটা সয়াবিন অথবা সরিষা।
আচ্ছা, জি জি
হট প্রেসে যে তেলটা হচ্ছে সেই তেলের গুণগত মান আসলে নষ্ট হয়ে যায় এবং এটা খাওয়ার ফলে বিভিন্ন রোগ ব্যাধির সৃষ্টি হচ্ছে মানুষের, এখন কিন্তু অনেক রকম অসুখ। তো সেখানে আমরা আবার সেই 90 বা 80-র দশকে ফিরে যাচ্ছি। কিভাবে যাচ্ছি? সেভাবে তো আর গরু ঘুরানো সম্ভব না, একটা প্রাণের উপরও একটা কষ্টের ব্যাপার আছে।
জি
অনেকে দেখবেন বৃদ্ধা মহিলা বা পুরুষ এরকম যারা আছে অভাবী, তাদের দিয়েও ঘানি ঘুরায়, এটা তো অনেক কষ্টকর। সেটাকে আমরা চিন্তা করছি কিভাবে ডিজিটালাইজ করা যায়। আমরা 1 জোড়া, 2 জোড়া, 10 জোড়া, 100 জোড়া পর্যন্ত ঘানি একসাথে চলে, এরকম আমরা দেশের বিভিন্ন জায়গায় সেট আপ করে দিয়েছি। কিন্তু আরেকটা চাহিদা ছিল, সেটা হচ্ছে ছোট উদ্যোক্তা যারা, ছোট বলতে উদ্যোক্তা মানে তারপর মনে করেন লাখ টাকা, ঠিক আছে, লাখ টাকার বিজনেস করে, মাসে আয় করে এরকম, আর সেল তো আরো বেশি।
জি
যারা একটা সরিষার তেল, নারিকেলের তেল, কালো জিরার তেল এরকম অনলাইনে এখন অনেকেই বিক্রি করছে। তো তাদের কথা চিন্তা করছি যে মাত্র শুরু করছে কিন্তু তাদের ঘানি নাই, তো 2টা ঘানি 10টা ঘানি এটাও সেট করা যায়, তাদের 3 ফেজ লাইন লাগে। 3 ফেজ লাইন মানে তাও 1 লাখ টাকা শুধু বিদ্যুতের লাইন নিতেই লাগবে। তো আমরা চিন্তা করলাম যে এসব উদ্যোক্তাদের জন্য কি করি, এরকম মনে হয় বাংলাদেশে এটাই প্রথম যে আমরা একদম সিঙ্গেল কাঠের ঘানি, আর এটা চলবে হচ্ছে বাসাবাড়ির লাইনে, আর এটার জন্য ভিত দেওয়ার প্রয়োজন নাই, কোনো সেট আপের প্রয়োজন নাই, যেভাবে আছে ঠিক সেভাবে আপনি যেখানে নিয়ে যাবেন, বাড়ির ছাদে হোক, গোডাউনে হোক, অথবা দোতলায় হোক, অথবা নিচতলায় হোক, যেই জায়গায় সেট করবেন 220 লাইন, যেটা 220 লাইন বাসাবাড়ির লাইন বা দোকানের লাইন, মানে এই লাইনে এই মেশিনটা চলবে।
জি জি আচ্ছা
আমরা এর সাথে 3 ঘোড়া মোটর রাখছি। 3 ঘোড়া মোটর মানে সাধারণ গরুতে 5 ঘন্টা ঘুরলে সেখানে 10 কেজি সরিষা তেল করা সম্ভব, আর এখানে 1 ঘন্টায় সেই কাজ করা যাচ্ছে।
আচ্ছা,
আবার যদি আমরা পার্থক্য ধরি যে কত টাকার পার্থক্য হচ্ছে, বিদ্যুৎ বিল হয়তো বেশি আসতে পারে, এরকম অনেকে মনে হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের এখানে হচ্ছে 3 ঘোড়া মোটর আছে। 3 ঘোড়া মানে 1 ঘন্টা চললে প্রায় 2 ইউনিটের মতো খরচ হবে। 2 ইউনিট মানে বাসাবাড়ির লাইনে 5 টাকা বা 7 টাকা ইউনিট যদি হয় তাহলে 10 টাকা খরচ হবে। অর্থাৎ 5 ঘন্টার কাজ 1 ঘন্টায় করছে, আবার সেটা খরচ হচ্ছে মাত্র 10 টাকা।
আচ্ছা,
আর একজন লোককে যদি নেওয়া হয় সারাদিন ঘুরাই, তাহলে সারাদিন ঘুরে এসে 10 কেজি ভাঙবে, আর তাকে দিন হিসাবে হয়তো 400 টাকা এরকম একটা দৈনিক মজুরি দেওয়া লাগতে পারে। এই জায়গায় সরিষা 15 কেজি পর্যন্ত দেওয়া যাবে। আর এই 15 কেজি এটা আপনার 1 ঘন্টা সময়ে এটা কাজ করতে পারবে। সেক্ষেত্রে আপনার 10 কেজি বা 12 কেজি আমরা দিয়ে টেস্ট করেছি এবং 10 কেজিতে এখানে তেলের পরিমাণ প্রায় 3 কেজি 3.5 কেজির মতো হয়েছে, 3 3.5 কেজি।
10 কেজি সরিষা থেকে 3 কেজির মতো তেল। আচ্ছা
আর এটার যে খৈল হয়, এই খৈলটা হচ্ছে যে এরকম খৈল হয়।
আচ্ছা
তো এটা বাজারে এটার অনেক চাহিদা আছে। এখানে আপনার ঘানির যে খৈল, এই খৈলেরও চাহিদা আছে, ঠিক আছে? পশু খাদ্য হিসেবে ব্যাপক জনপ্রিয়, বিশেষ করে এই ঘানির খৈল।
আচ্ছা,
আর যারা আরও বাজারজাত করতে চায়, ভালো পর্যায়ে কাজ করতে চায়, তাদের জন্য আমাদের এই যে হান্টার মেশিন,
ওটা আবার কি?
এটা হচ্ছে এই যে খৈলটা বের হলো, সেই খৈলে কিছু পরিমাণ অল্প একটু তেল থাকে। আর খৈলটা দেখেন, এটা কিন্তু বাজারের খৈলের মতো না, তাই না?
জি জি জি,
একটু ভিন্ন রকম। এটার চাহিদা আছে, কিন্তু বাজারের খৈলের মতো করতে গেলে অনেকে এই হান্টার ব্যবহার করে এবং হান্টার দিয়েও এখানে আরও 1 লিটারের মতো তেল বের হবে। 40 কেজিতে এখানে বের হবে 15 কেজির মতো, আরও 1 কেজি থেকে যায় এই ঘানির খৈলে।
ঘানির মধ্যে।
সেটা আবার এই হান্টার নিতে পারে। এই হান্টার নিজেও কিন্তু একটা তেলের মেশিন, এটা দিয়েও আপনার একবারে সরাসরি আপনি সরিষা দিয়ে এখানে তেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রেস করে তেল করা যায়, কিন্তু এটা তো লোহার সংস্পর্শ, যার কারণে এটা আর ওই ন্যাচারাল বিষয়টা থাকতেছে।
ন্যাচারাল বিষয়টা থাকে না। নিজস্ব ঘানি সেট আপ আছে এবং সেখানকার তেলও আমরা অর্গানিক প্রোডাক্ট হিসেবে আমাদের তেল মূলত বাজারে যায়, অনেকে যাদের প্রয়োজন হয় নাই।
আচ্ছা, এই ধরনের ঘানি মেশিন সেট আপ নিয়ে উদ্যোক্তাদের বিজনেস আইডিয়াটা কি হতে পারে, এখান থেকে আসলে আমরা কি করতে পারি?
একটা বিজনেস, অনেকে মুদি দোকান করেছে, আমরা সেটাকে দেখি ছোট চোখে, অথচ একটা জব করছে সেটাকে মনে করছে বিশাল ব্যাপার।
জি,
আসলে একটা ছোট ব্যবসাও সেটা একটা ভালো পর্যায়ে যেতে পারে, তার মাধ্যমে আরো হাজারো মানুষের কর্মসংস্থান হতে পারে। তো এরকমই একটা বিজনেস খুব ছোট পরিসরে শুরু করলেও সে 2 মাস অথবা 6 মাস পরে সে মাসে লাখ টাকা আয় করতে পারে এই একটা ঘানি মেশিন দিয়ে। আর আমাদের কাছে এরকম সিঙ্গেল ঘানি তো আছেই, পাশাপাশি কারো যদি জোড়া ঘানি প্রয়োজন হয়, আরও বেশি দরকার হয়, 10টা 20টা সেট আপের দরকার হয়, সেগুলো তো আমাদের আছে, আমরা সেট আপ করে দিয়ে থাকি।
এই মেশিনের পাশাপাশি আরো কি কোনো তেল প্রেস করা মেশিন রয়েছে আপনার কাছে?
হ্যাঁ, আমাদের বিভিন্ন ধরনের মেশিন আছে। এই যে এটা চায়না প্রযুক্তির আধুনিক মেশিন, এটা কোল্ড প্রেস হট প্রেস দুটাই করা যায়, আবার এর সাথে ফিল্টারও আছে।
আচ্ছা, প্রেসও হবে। এগুলো সব চায়না থেকে আসে, তাই না?
হ্যাঁ, চায়না থেকে আসে। এটা ঘন্টায় 40 কেজি আপনার ঘন্টায় ভাঙানো যায়। আবার একবার ফিল্টারও করতে পারবেন, এটা ভ্যাকুয়াম ফিল্টার আছে, একবারে ফিল্টার করা যায়।
আচ্ছা,
আমরা এটা টেস্ট করেছি, খুব সুন্দর কাজ করে।
এখানে সরিষা দিতে হবে,
এখানে সরিষা দিতে হবে, এই দিক দিয়ে খৈল বের হয়।
এবার দিয়ে তেল আসবে। আচ্ছা
আর এই যে এখানে তেল আসার পরে একটা সুইচ আছে, এই যে এই সুইচ, এই যে ভ্যাকুয়াম পাম্প সুইচ, এই সুইচটা দিলেই তেল একবারে এখানেই যে পরিষ্কার হওয়া, সেই পরিষ্কার হয়ে একবারে বাজারজাত করার মতো তেল এটাতে এক মেশিনেই হয় আর কি।
আচ্ছা, ফারুক ভাই, এগুলো তো বড় বড় মেশিন, বড় বড় উদ্যোক্তাদের জন্য, কিন্তু পারিবারিকভাবে কেউ যদি তেল উৎপাদন করতে চায় বা বাসায় তেল তৈরি করে সে তেল খেতে চায়, সে কিভাবে খাবে?
সেটাও আছে, আসেন।
হ্যাঁ, তাই
এই যে একবারে ছোট,
একটা মেশিনের উপর আরেকটা মেশিন রেখে দিচ্ছেন, এত মেশিন।
হ্যাঁ, একদম পরিবারের জন্য এটা একবার ছোট মেশিন, এটা ঘন্টায় 5 কেজি ভাঙানো যায়। আর এটা আপনার হচ্ছে কোল্ড প্রেস, হট প্রেস দুটাই, মানে হট প্রেস করে তেল বেশি হয়, এই জন্য হট প্রেস করা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কোল্ড প্রেসে যেখানে আপনার হয়তো 35 বা 40% তেল আসবে, সেখানে হট প্রেসে 50% তেল আসে।
আচ্ছা।
তো এই মেশিনগুলো এই জন্য হট প্রেস করা হয়েছে। আর হট প্রেসে এই জন্য তেলটা করে মানুষ, কেন? নিজের লাভের জন্য। আসলে সেই তেলটা মানুষের জন্য খুব একটা উপকারী না, কিন্তু এটা হট প্রেসে করা যায়, কোল্ড প্রেসে করা যায়। আপনার প্লাগ অ্যান্ড প্লে, এটা লাগাবেন, কিচেনে যেমন ওভেন থাকে, এরকম যারা পরিবারের সুস্বাস্থ্য নিশ্চিত করতে চায় তাদের জন্য কিচেনে রাখতে পারে। অর্গানিকভাবে এখানে সরিষার তেল, তিলের তেল, কালো জিরার তেল, বাদামের তেল, প্রায় 16 প্রকার তেল তৈরি করা যায়। যেসব উপাদানের তেল হয় সব তেল এখানে তৈরি করা যায়। এর তেল বাড়ির সুস্বাস্থ্যের জন্য তেল খাবে, আর যে খৈলটা হবে সেটা আবার ছাদ বাগানে ব্যবহার করবে।
মিডিয়ার বদৌলতে এখন কিন্তু গ্রাম পর্যায়ে এই মেশিনগুলো ছড়িয়ে যাচ্ছে। আমার দেখা অনেককেই দেখেছি যারা অল্প পুঁজি দিয়ে এগুলো সেট আপ করে, কেউ হয়তো খড় কাটা মেশিন বসিয়েছে, কেউ হয়তো ধান ভাঙা মেশিন বসিয়েছে, কেউ হয়তো চালের আটা বানা মেশিন বসিয়েছে, বসে কিন্তু নিজের কর্মসংস্থান তৈরি করতেছে।
জি জি জি।
এই ধরনের ছোট ছোট উদ্যোক্তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
আমার কথা হচ্ছে, অনেকে এসে আমার কাছে আসে উদ্যোক্তা নতুনভাবে শুরু করার জন্য, বলে যে কি করি না করি, এরকম বসে থাকতে থাকতে তার জীবনটা পার হয়ে যাচ্ছে, 5 বছর 10 বছর। আবার দেখেন জবের জন্য বসে আছে, ওই যে 25 থেকে শুরু করছে, 25 থেকে 30, 30 থেকে এনটিআরসি এর জন্য আবার 35, এরকম করে যে দেরি করছে। আমি বলবো যে এরকম না করে এমন ছাত্র অবস্থা থেকেও কিছু একটা শুরু করা উচিত, ঠিক আছে। অনেক রকম বিজনেস আইডিয়া আছে, আমার কাছে তো আছে, আরও বাইরে হাজারো রকম আছে, যে কিছু একটা শুরু করা উচিত। এবং শুরু করলে ইনশাল্লাহ আশা করি যে ওই ছোট একটা অবস্থান থেকে সে এমন একটা শক্তিশালী অবস্থানে যাবে যে সে দেশের জন্য, তার পরিবারের জন্য একটা গর্বের কারণ হয়ে যাবে।
এখানে অসংখ্য মেশিন রয়েছে, আসলে একটা ভিডিওতে এত মেশিন দেখানো সম্ভব না, যদি সম্ভব হয় পরবর্তীতে দর্শকদের আরো অন্য মেশিন দেখাবো।
জি জি, আজকে হলো শুধু তেলের নিশ নিয়ে।
হ্যাঁ, তেল নিয়ে কথা হলো। আপনি ভালো থাকবেন, আবার আপনার সাথে কথা হবে। ধন্যবাদ আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, ঘানিতে ভাঙা সরিষার তেলের বেশ কিছু উপকারিতা রয়েছে যেটা আমরা এখনো অনেকেই জানি না। বিশেষ করে হাড় হজম এবং স্নায়ুতন্ত্রের জন্য এটা খুবই স্বাস্থ্যকর। আমরা যদি নিয়মিত এটা খেতে পারি, যাদের পেটের সমস্যা রয়েছে তারা কিন্তু এই সরিষার তেল খেলে তাদের জন্য এটা খুবই কার্যকরী। আমরা চেষ্টা করব এই ধরনের ঘানিতে ভাঙা সরিষার তেল খাওয়ার জন্য।
আর সেই সাথে আমরা জানার চেষ্টা করছি যে এই সরিষার তেলের মেশিনটি কীভাবে তৈরি করা হয়েছে, এর কার্যক্ষমতা কেমন। সরিষার ঘানিতে তেল ভাঙার যে মেশিন, এটি কিন্তু অনেকেই খোঁজ করে থাকেন বা অনেকে জানতে চান যে এই মেশিনগুলো আসলে কোথা থেকে পাওয়া যেতে পারে। তো সেই জায়গা থেকে আমরা আজকে সোর্স অফ এগ্রোতে এসেছি। তারা দীর্ঘদিন যাবত এটি বাজারজাত করতেছেন এবং এটি শুধু এটি না, এর সাথে আরও অনেক মেশিনারিজ রয়েছে যেগুলো বাজারজাত করে দেশের অনেক উদ্যোক্তাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছেন। দেশের অনেক বেকাররাই এইসব মেশিনারিজ নিয়ে নিজের ভাগ্যের পরিবর্তন করাচ্ছে। দর্শক, এই ছিল সোর্স অফ এগ্রো সরিষার তেল ভাঙার মেশিন নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।